Good morning সবাইকে, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। তো দেখো, কালকে রাত্রে বানিয়েছিলাম লুচি, আলুর দম আর সিমুইয়ের পায়েস। তো সেটাই আর কি আজকে টিফিন করব। কিন্তু কি বলতো, আমার না আলুর দমের সাথে মুড়ি মাখা খেতে ভীষণভাবেই ভালো লাগে। তাই একটুখানি মুড়ি খেয়েই মানে নিজের আগে তৃপ্তি রসনা করব, তারপর একটা দুটো লুচি খাবো। তবে আমি কিন্তু আর ওই আলুর দমের সাথে লুচিটা খাবো না, দুধ চায়ের সাথে লুচি আমার না ভীষণ প্রিয়, মানে বাসি লুচি। তো যেহেতু কালকে রাত্রেই ভাজা আর কি, তো ওই জন্যে কিছুটা লুচি তুলে রেখেছিলাম যাতে আজকে আমি ওই দুধ চায়ের সাথে লুচি খেতে পারি। জানি এটা শরীরের জন্য একদমই ভালো না, তবুও কিন্তু কিছু কিছু সময় শরীরের দিকে নজর না রেখে মনের দিকটাও কিন্তু ভাবতে হয় আমাদের। তাই মন যেহেতু চায় আর ভীষণভাবে মানে মুখও চায়, তার জন্য কিন্তু মনের কথা শুনে আজকে জানো তো ওই মানে দুধ চায়ের সাথে লুচিটা কিন্তু খেয়েই ফেলেছি। আর আমার মতো তোমরাও কে কে ভালোবাসো আমাকে একটু বলো তো। তো যাই হোক, টিফিন টিফিন খাওয়ার পরেই চলে এসেছি সোজা একদম দুপুরের রান্নাবান্নার কাজে। তো দুপুরের রান্নাবান্না বলতে আজকে এই যে সব কিছু মিশিয়ে একটা আনাজ দিয়ে ঝোল করব। আর এই ঝোলটা ভীষণভাবে একদম পাতলা করে করি, আদা আর গোলমরিচ আর হচ্ছে গোটা জিরে বাটা দিয়ে আর কি। তো এই জিরে আদা গোলমরিচ দিয়ে ঝোল বানাবো, এটা হাজবেন্ডের জন্যই আর কি বেসিক্যালি করি। আর আমরা মেয়েরা তো জানোই, বাড়ির মেন মানুষ যখন দেখবে সেই খাবারটা খায়, তখন আমাদেরও মনে হয় আর আমাদের জন্য বাড়তি কোনো কিছু করবো না, ওই দিয়েই খেয়ে নেবো। তাতে করে কি হয়, আমাদের একটু হলেও পরিশ্রম কম হয়। তো এই যে পেঁপে, পটল, কাঁচকলা, ঢ্যাঁড়স আর একটা আলু দিয়েছি, ব্যাস এই দিয়েই সব কিছু মিশিয়ে ঝোল বানাবো। আর হচ্ছে ওই কুমড়ো আর করলা কেটেছি কিছুটা, সেটা ভাজা করব। আর হচ্ছে কলমির শাক ভাজা। আজকে রান্নাবান্নার কাজটা আগে সেরে নেব, কারণ হচ্ছে ছোটো মেয়ের আজকে ডান্সের প্রোগ্রাম আছে, তো সেই জন্য ও ওই 12:30 12:45 নাগাদ বেরোবে, তো খেয়ে যাবে আর কি। ওই জন্য কি বলতো, রান্নার দিকটা আগে সামলে নেব। তো এইদিকে দেখো সবজি কাটাকুটি করতে বসে হাজব্যান্ডের জন্য ফলটাও একেবারে কেটে নিয়েছি, আর ওই যে কুলেখাড়ার পাতাগুলোও ছাড়িয়ে নিয়েছি। তো ওটা সিদ্ধ করে তো ওকে জলটা দিই আর কি, মানে ওটা তো শরীরের পক্ষে ভীষণই উপকার, তো ওই জন্য আর কি সেটাও করে নিলাম। একেবারে সমস্ত সবজি কাটাকুটির কাজটা একেবারে সেরেছি। তো যেদিন যেরকম সংসারের রুটিন থাকে সেদিন কিন্তু সেরকমভাবেই চলার চেষ্টা করি। আর দেখো এই যে সবজির খোসা টোসা সমস্ত কিছু এখন এই বাকেটের মধ্যে ভরে এই প্যাকেটটা আগে বাইরে করে আসবো, তারপর বাকেটটা ধুয়ে দেবো ভালো করে, তারপর কিন্তু রান্নাঘরের কাজে যাব। তো ভাবলাম বটির কাজটা একেবারে সেরে নিই, ওই জন্যই একেবারেই সব কাজটা কমপ্লিট করে নিলাম।
আর তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো যে আমার হাজব্যান্ড এখন কেমন আছে। তো কি বলি বলো তো, এমনি শারীরিক কোনো প্রবলেম সেভাবে নেই, টুকটাক তো লেগেই আছে, সেগুলো আর কি বারবার বলবো বলো তো, আর ভালোও লাগে না এইসব কথা বলতেও। তবুও আর কি তোমরা যেহেতু অনেকটাই ওকে ভালোবাসো, তোমাদের প্রার্থনাতেই সে এখন সত্যিই অনেকটা সুস্থ আছে, ভালো আছে। জানি না আগামী দিনে কতটা কি আমরা মানে সফল হব বা ইমপ্রুভ করতে পারবে, তবে ঈশ্বরের উপর পুরোই বিশ্বাস আছে, উনি যেটা করবেন যা করবেন আমাদের মঙ্গলের কথা ভেবেই, ভালোর কথা ভেবেই সেটাই করবেন। তো যাই হোক, হ্যাঁ আমাদের কেমো ছিল, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আবার নেক্সট কেমো আছে 8 তারিখে, মানে 8 জুলাই। তার আগে যা কিছু টেস্ট করার থাকে সেইগুলো আবার অনেক কিছু মানে হয়েছে, টেস্টগুলো কমপ্লিট হয়েছে, তবে রিপোর্ট এখনও হাতে পাইনি। সেই সব রিপোর্ট নিয়ে আবার 8 তারিখে নেক্সট কেমো আছে। তো চলছে আর কি জীবন যুদ্ধ, জীবন মানেই তো চলমান, তাই না? জীবনে যাই হোক না কেন, সুখ দুঃখ আমাদের কিন্তু থেমে গেলে চলবে না। নদী যেমন দেখবে সব সময়ই বয়ে যায়, নদীর মধ্যে দিয়ে কিন্তু কখনো ফুলের মালা ভেসে আসে, কখনো কচুরিপানা ভেসে আসছে, কখনো বা নোংরা কোনো আবর্জনা ভেসে আসে, কিন্তু নদী কিন্তু তার থামায় না, তাই না বলো? তেমনি জীবনও কিন্তু আমাদের সেরকম। জীবনে সুখই আসুক, দুঃখই আসুক, আর বাধা বিপত্তি আসুক, জীবনও কিন্তু সেই নদীর মতোই চলতেই থাকে। তাই আমরাও সেভাবেই চলছি। তবে সব সময় কি বলতো, আমি কিন্তু হাসি খুশিভাবে চলার চেষ্টা করি। আর সেই হাজবেন্ডকে বলো বা আমার সন্তানদেরও বলো, সেই শিক্ষাই দিয়েছি যে কখনো ভেঙে পড়লে চলবে না। জীবন মানেই পরীক্ষা দিতে হবে, জীবন মানেই কিন্তু যুদ্ধ করতে হবে, জীবন মানেই লড়াই করতে হবে। তো এটাই আর কি, সবসময় মানসিক জোর নিয়ে চলছি। তো তোমরাও সকলেই আশীর্বাদ করো আমি যেন আমার এই মানসিক জোরটা কখনোই না হারাই, আর আমার হাজবেন্ড যেন যেখানেই আছে, যে অবস্থাতেই আছে, সেখানেই যেন সেভাবেই থাকে। জানি এই রোগটা পুরোপুরি নির্মূল হয় না, তবুও কিন্তু মানে যেন সে সেই অবস্থায় থেকেই আর কি ভালো থাকে, এটুকুই কামনা করি সবার কাছে। তোমাদেরকে তোমরাও একটুখানি আমার জন্য প্রে করো। তো যাই হোক, এখন দেখো হাজব্যান্ডকে ফলগুলো কেটে দিয়ে দিলাম, ও খেতে থাক। আর এই যে ডিম সিদ্ধগুলো করে নিয়েছি, তবে সবই কিন্তু হাফ বয়েল করেছি। আমরা টিফিনের পর প্রত্যেক দিনই একটা করে ডিম সিদ্ধ খাই, যেহেতু হাজব্যান্ড খায় তাই আমরাও খাই, জানো তো। তো এই যে চারজনে চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর প্রত্যেকটাই হাফ বয়েল। আর ডিম সিদ্ধ খেতে আমাদের সবাই পছন্দ করে। তবে হাজব্যান্ডের আগে কোলেস্টেরল ছিল বলে ও খেত না, কিন্তু এখন যেহেতু একটা অন্য রোগে আক্রান্ত আছে, তার জন্য আর কি ওকে কিন্তু সব খাবারই ডাক্তার খেতে বলেছেন, কোনো কিছু সমস্যা নেই, তাই সেরকমভাবেই আর কি চলছি। তো দেখো এখন বসে বসে ডিম সিদ্ধ খাওয়া চলছে। আর ডিমের গরম গরম ডিম সিদ্ধের উপরে হালকা একটু নুন ছড়িয়ে খেতে কী যে ভালো লাগে।
সে তো তোমরাও জানো আর কি, যারা যারা খেতে ভালোবাসো তারা বুঝতে পারবে। তো দেখো এদিকে আমার কিন্তু ওই যে করলা আর কুমড়ো ভাজাটা কমপ্লিট করে নিয়েছি, আর এখন বসিয়েছি শাকটা। তো শাকটা ভাজা কমপ্লিট করে নেবো। আর এদিকে দেখো একটা হোমমেড ক্লিনার তৈরি করছি। তো এখানে দিয়ে নেবো কি বলো তো, ভিনিগার। তো ওই 3-4 ঢাকনা মতো ভিনিগার দেবো, আর হচ্ছে অল্প একটু ডেটল দেবো, আর দেবো ভিম লিকুইড, আর বাকিটা কিন্তু পুরোই জল। তো এটা তোমরা যে কোনো ক্লিনারের কাজে কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণভাবেই কাজ দেয় আর ভীষণভাবেই ভালো একটা ক্লিনার। বাড়িতেও তৈরি হয়ে গেল, আবার খুব বেশি কিন্তু পয়সা খরচাও হলো না। তো এটা দিয়ে আমি কিন্তু রান্নাঘরের গ্যাস মোছা বলো, ইন্ডাকশান ওভেন মোছা বলো, বা এই যে কাউন্টার টপটা মোছা বলো, বা ওই ক্যাবিনেটগুলোও মোছা বলো, এগুলো সবগুলোই কিন্তু আমি এটা দিয়ে করে থাকি। আর ভীষণভাবেই কিন্তু খুবই একটা ভালো ক্লিনার, তোমরাও ইউজ করে দেখতে পারো, ঠকবে না। চলো সেই সাথে তোমাদের আরও কিছু কমেন্টের রিপ্লাই দিই। তো মহুয়া কোনার, তুমি জিজ্ঞেস করেছো যে আমার গ্যাস ওভেনটা নতুন মনে হয় খুব সুন্দর হয়েছে। না গো, আমার গ্যাস ওভেনটা অনেকই পুরনো। তো ওটা কি বলতো, একটা নব খারাপ হয়ে গেছিলো জানো তো, তো ওই জন্যেই ওটা খুলে রাখা ছিল। আর পুরনো গ্যাস ওভেন যেটা স্টিলের, সেটা আমি ইউজ করতাম। তো কিছুদিন ধরে আবার ওই পুরোনোটাতেও কি হয়েছে, বড় যে দিকটা গ্যাস ওভেন থাকে সেইটা আবার মানে একদমই আঁচটা বাড়ছে না, তা তার জন্য এইটাকে ঠিক করিয়েছি, দিয়ে আবার এই যেটা আগে ইউজ করতাম সেটা লাগিয়েছি। ময়ূখ সাহা, তুমি জানতে চেয়েছো যে আমার কিচেনের যে লাল স্টোরেজ বক্সটা আছে সেটা কোথার থেকে কিনেছি। তো ওটা আমি সেই পাড়ায় পাড়ায় যে সেই 100 টাকা 30 টাকার সব কিছু বিক্রি করতে আসে না, তো তাদের কাছ থেকে নিয়েছিলাম। ওটা আমার অনেক পুরনো, কিন্তু সত্যি ভীষণই কাজের। তবে তুমি যে কোনো প্লাস্টিকের যে দোকানগুলো হয় সেখান থেকে আশা করছি পেয়ে যাবে, খোঁজ করবে তাহলেই দেখবে পেয়ে যাবে। আর এদিকে দেখো কি মুষলধারে বৃষ্টি এসেছে, আর ওই ছাদে দূরে একজন বৃষ্টিতে স্নান করছে, ভিজছে।
বৃষ্টি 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 কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি।
চলো গানের লড়াই হয়ে যাক, বলো এবার ই দিয়ে। এই যে এখানে আরেকজন আছে, বলো।
এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন।
হবে জননী তোর উদ্বোধন।
যেই না বৃষ্টি শুরু হয়েছে, কাজের ফাঁকে তো জানালায় বসে বসে কিছুটা বৃষ্টি দেখে অনেকখানি এনার্জি গেইন করে নিলাম। আর তার সাথে মা মেয়ের একটুখানি গানের লড়াই খেলে উফরি পাওনা মানে উফরি এনার্জি আরও কিছুটা গেইন করলাম। তো দূরে যখন ওই এক ভদ্রমহিলা বৃষ্টিতে ভিজছিলেন তখন আমারও ইচ্ছে করছিল কি বলতো যে একটুখানি বৃষ্টিতে ভিজে আসি, কিন্তু শরীর খারাপের ভয়। তাই সব কিছু ক্ষেত্রেই কিন্তু আমাদের মনের কথা শোনা, সেই বললাম না, কোনো কোনো সময় মনের কথা ভাবতে হয়, কোনো কোনো সময় শরীরের কথা ভাবতে হয়। এখন যদি ওই সেই 18-20 বছরের মতো বা ছোট বাচ্চাদের মতো বৃষ্টিতে ভিজতে যায় তাহলে আর দেখতে হবে না, কালকে হয়তো আর মাথা তুলতে পারবো না, তাই না? তো মেয়ের সাথে বসে বসে গানের লড়াই খেলছিলাম, ভীষণই ভালো লাগছিল। তো দেখো আবার লেগে পড়েছি কাজে। তো মাঝে মাঝে কোনো কোনো সময় আমরা এরকম করি জানো তো, ছেলে মানুষই, যদিও বা মা হয়ে গেছি তবুও সেই মেয়ের যে মন সেটা তো আর যায়নি, তাই না? তো আমাদের কি বলতো এখন মনে হয় যে যখন মেয়ে ছিলাম তখনই বোধহয় ভালো ছিলাম, তখন মায়ের জীবনটা দেখতাম আর ভাবতাম মা বোধহয় কতই না সুখে আছে, আমাদের মতো দুঃখী আর কেউ নেই। কবে বড় হব, কবে মানে সেই ছোটোবেলা থেকে রেহাই পাবো। আর এখন মনে হয় ছোট ছিলাম ভালোই ছিলাম। তো আমাদের জীবনটাও মনে হয় কিছুটা ওরকম, যেটা চাই সেটা আমরা পাই না, আর যেটা পাই সেটা আমরা চাই না। তো যাই হোক, এখানে দেখো কুর্তিগুলো রাখা ছিল, সেগুলো একটুখানি আবার ভাঁজ ভাঁজ করে নিলাম, তারপর ওয়ার্ড্রোপে ঢুকিয়ে দিলাম। এখন চলে এসেছি এই যে ফার্নিচারগুলো মোছামুছি করতে। অলরেডি কিন্তু আমার রান্নাবান্নাটাও শেষ হয়ে গেছে। ওই যে বললাম না বসে বসে বৃষ্টি দেখছিলাম, তো সত্যি কথা বৃষ্টি দেখে না মনটা অনেকখানি খুশি হয়ে গেছে। আর এদিকে দেখো এই রুমের বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি আজকে। তবে আজকে কাচাকুচি একদমই করব না, অনেক কিছুই এক মেশিন আমার জমা হয়ে আছে, তো আস্তে আস্তে সেগুলো সারবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও বিকেলবেলা। তো এই যে মেয়ের ডান্স প্রোগ্রাম আছে তোমাদের বলছিলাম, তো বড় মেয়ে এখন ওকে মেকআপ করে দিচ্ছে, তবে ও আইশ্যাডোটা ও লাগিয়ে দিয়েছে, আর আমি কিন্তু নিচে চোখের নিচের কাজলটা আমি পরিয়ে দিয়েছি। তো দুজনে মিলে একদম মেকআপ আর্টিস্টের কাজটাও সেরে ফেলেছি। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো রিমা বলে, তুমি আমার মেয়ের মতো, ভীষণ একটা মিষ্টি একটা ভালো মেয়ে, তো প্রায় দিনই আমাকে আন্টি আন্টি বলে কমেন্ট করো, আমার ভীষণই ভালো লাগে। তো তোমার একটা চাকরির পরীক্ষা আছে, তাই তুমি বলেছো আন্টি তুমি আমাকে আশীর্বাদ করো আমার যেন চাকরিটা হয়ে যায়। তো যাই হোক রিমা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি তোমার ভালো করুক, তোমার সমস্ত ইচ্ছে স্বপ্ন পূরণ করুক, আর আমিও তোমাকে আশীর্বাদ করছি প্রাণ ভরে, তোমার মনের সব ইচ্ছে পূরণ হোক, তুমি অনেক অনেক বড় হও।
অনেক দিন পর সুকন্যাদির কমেন্ট পেয়েছি। তো সুকন্যাদি, তোমাকে অনেক ধন্যবাদ। আমি জানি তুমি আমার রেগুলার ভিডিও দেখো, কিন্তু সত্যি কথাই সবসময় কমেন্ট করা হয়ে ওঠে না, এটাই স্বাভাবিক। তবে তোমার একটা কথা আমার ভীষণই পছন্দ হয়েছে, তুমি আমার ছোটো মেয়েকে নিয়ে যেতে চেয়েছো। তো মেয়েকে বলছিলাম যে যাবি, একটা আন্টি তোকে চেয়েছে নিয়ে যেতে, বলছে না আমি কেন যাব, তুমি যাও। তো তুমি কি বলো, মেয়েকে নিয়ে যাবে না আমাকে নিয়ে যাবে? আমি কিন্তু রাজি আছি, যদি তুমি রাজি থাকো তাহলে আমাকে নিয়ে চলো। কদিন এই সংসারের যুদ্ধ থেকে একটুখানি মানে রিল্যাক্স হয়ে আসতে পারবো, আর অনেকখানি গল্প করে আসতে পারবো। সত্যি কথা, তোমাদের যখন এত সুন্দর সুন্দর কমেন্ট পাই না, মনটা একদম খুশিতে ভরে যায়, মানে কাকে ছেড়ে কার কথা বলি এরকম মনে হয়। তো যাই হোক, দেখো এখন এই যে মা মেয়ে মিলে বেরিয়ে পড়েছি মেয়ের ডান্স প্রোগ্রাম দেখতে। তবে ছোটো মেয়ে কিন্তু অনেক আগেই বেরিয়ে গেছে। তো ঘড়িতে সময় এখন ওই 7টা কি 7:30টার মতো। তো এই যে কাছেই আমাদের রাস্তার ওপারেই আর কি প্রোগ্রাম আছে রবীন্দ্র ভবনে, তো সেখানেই যাচ্ছি। আর এই যে দেখো মেয়েরা পুরো রেডিও হয়ে গেছে। এডিটিং করতে বসে দেখছি কি বলতো যে ভিডিওটা কোনো শেষই করিনি, আর ডান্সের কোনো ভিডিও ক্লিপ আমি অ্যাড করলাম না, কারণ হচ্ছে মিউজিক দিয়ে যদি ডান্সের ক্লিপ অ্যাড করি তাহলে কিন্তু সেক্ষেত্রে কপিরাইট পড়ে যায়। আর যেহেতু চ্যানেলটা মনিটাইজেশন আমার অন হয়ে গেছে, তার জন্য চ্যানেলের ক্ষতি করতে চাই না, কারণ এই জায়গাটুকু আসতে আমাকে অনেকখানি পরিশ্রম করতে হয়েছে। আর মিউজিক ছাড়া ডান্স দেখতে কিন্তু কারোরই ভালো লাগে না, তাই পুরোটাই স্কিপ করে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তবে বাড়ি ফিরেছি কি বলতো ওই 9:30 মতো হবে, তারপর রান্নাবান্না করে, রান্নাবান্না বলতে জাস্ট রুটি করেছিলাম, খাওয়া দাওয়ার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 আনন্দে থেকো। তো চলো টাটা, ভালো থেকো সবাই।